দু হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে নানা ধরনের অপপ্রচার, গুজব, মিথ্যাচারের সম্মুখীন হতে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং রাজনৈতিক দল। এর মধ্যে সবচেয়ে বেশি গুজব ছড়ানো হচ্ছে, কাটপিস এডিট করা ভিডিও প্রচার করা হচ্ছে বিএনপিকে ঘিরে। সেটি করা হচ্ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু মূলধারার গণমাধ্যমও বিভিন্ন সময়ে বিকৃত শিরোনাম একেবারে নিজেদের মতো করে উদ্দেশ্য প্রণোদিত অথবা না বুঝে বা ভুল করে বিকৃত করে প্রচার করছে। সম্প্রতি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একটি খবর বেশ আলোচিত এবং সেটি রীতিমতো বিতর্কিত। সেটি হচ্ছে ক্লিন ইমেজের আওয়ামী লীগের লোকজন তারা বিএনপিতে যোগ দিতে পারবে, এমন একটি শিরোনাম আপনারা নিশ্চয়ই গণমাধ্যমে বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছেন।
মানে সজ্জন মানুষ।
কিন্তু বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উনি এই কথাটি বলেননি। ওনার কথাটি হুবহু একটু শুনলে ব্যাপারটি পরিষ্কার হবেন।
মানে অনেক সময় অন্য দল থেকে কিংবা আওয়ামী লীগ কিংবা অন্য দল থেকে ঢোকার
না, সেটা হলো যে ধরুন কেউ দীর্ঘদিন রাজনীতি করেননি, অথবা আওয়ামী লীগের আমলেও যারা হয়তো একসময় আওয়ামী লীগ করতেন, কিন্তু আওয়ামী লীগের এই দুঃশাসন, আওয়ামী লীগের বর্বরোচিত কর্মকাণ্ড, লুটপাট, টাকা পাচার এটাকে পছন্দ করেনি,
নিজেরাও করেনি।
মানে যারা করেনি এই ধরনের মানুষ, তারা আগেই আওয়ামী লীগ থেকে সরে গেছেন, তারা আসতে পারবে না। কারণ
তারা আগেই আওয়ামী লীগ থেকে সরে গেছেন, তারা আসতে পারবে না।
তারা আগেই আওয়ামী লীগ থেকে সরে গেছেন, তারা আসতে পারবে না। কারণ এছাড়াও আমরা আমরা চাচ্ছি যে সমাজে যারা ফ্রেশ মানুষ, একজন ভদ্রলোক হয়তো রিটায়ার্ড করেছেন, তিনি অন্তরে লালন করেন, একজন শিক্ষক হতে পারেন, একজন গভর্নমেন্ট অফিসার হতে পারেন, একজন ব্যাংকার হতে পারেন, একজন এনজিও কর্মী কর্মকর্তা হতে পারেন, সেটা একজন কৃষক হতে পারেন, একজন শ্রমিক হতে পারেন। এরা এখানে এই ক্ষেত্রে কোনো ক্রাইটেরিয়া ইয়ে নাই, সে তিনি আমাদের যে আদর্শ সেটা বিশ্বাস করেন কিনা। আমরা আমরা যে প্রাইমারি মেম্বারের জন্য যে রসিদ দেই, বিশ টাকা দিয়ে যে রসিদটা পূরণ করতে হয়, এর সাথে এবারে থাকবে যেটা বললেন পদ্ধতিটা, এবারের পদ্ধতিটা একটা আবেদনপত্র থাকবে, এটা আমাদের কনস্টিটিউশন, আমাদের গঠনতন্ত্রে আছে এটা, এবং সেটা ওই যে অঙ্গীকার নামা বা আবেদনপত্র বলি আমরা, ওই যাচাই বাছাই তো নিশ্চয়ই থাকতে হবে, কারণ কোনো দোসররা এলাকায় সন্ত্রাসী করেছে, জমি দখল করেছে, টাকা পাচার করেছে, তারা তো নানাভাবেই ঢুকে পড়ার চেষ্টা করবে। সেটাকে যাতে খুব শক্তভাবে তাদেরকে এড়িয়ে যেয়ে একবারে ফ্রেশ মানুষ সমাজের, যাদের সুনাম আছে এলাকার মধ্যে, সবাই যাদেরকে ভদ্রলোক বলে জানে, এরা যাতে আমাদের সদস্য হতে যাতে কোনো ধরনের বাধা না পায়, আমরা সেটাই টার্গেট করব। সেখানে মানে সজ্জন মানুষ যারা, হ্যাঁ, সেটা কৃষক, শ্রমিক, মানে যারা যুব তরুণ সবাই তো আছেই, হ্যাঁ, সবাই এর মধ্যে অন্তর্ভুক্ত থাকবেন।
এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি কিন্তু এটির প্রতিবাদও জানিয়েছেন। এরপরেও আমরা দেখেছি টকশোতে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষজ্ঞরা,
যে কোনো অবস্থায় নির্বাচন হয় বিএনপির বিজয় সুনিশ্চিত আজকে পর্যন্ত। সেখানে আপনার ক্লিন ইমেজের এই সোকল্ড ক্লিন ক্লিন ইমেজের লোক খোঁজার দরকারটা কি?
ওই যে যেহেতু আমাদের মিডিয়াগুলো সেটি প্রচার করেছে তাদের মতো করে হেডলাইন, এখন যারা টকশোতে কথা বলছেন, রাজনৈতিক নেতারা কথা বলছেন, তারা তো ওই পত্রিকার হেডলাইনটা, ফটোকার্ডটা দেখেছেন।
আপনাদেরকে সেভাবে ছুড়ে দেবে,
একইভাবে উনত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি শিরোনাম আপনারা অনেকেই দেখেছেন, সবাই দেখেছেন নিশ্চয়ই। সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল ইস্যু এবং উদ্দেশ্যমূলকভাবে সেটিকে আরও বেশি প্রচার করা হয়েছে। সেখানে বিএনপির মহাসচিবকে যেভাবে উপস্থাপন করা হয়েছে, অন্যায় বন্ধ করুন, না হলে আওয়ামী লীগের মতো আপনাদেরও জনগণ ছুঁড়ে মারবে, অপকর্ম বন্ধ না করলে বিএনপিকেও ছুঁড়ে মারবে জনগণ, এই ধরনের শিরোনাম করেছে। আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিভিন্ন টেলিভিশন পত্রিকা তাদের এই ধরনের হেডলাইন হয়েছে। তার মানে কি? তার মানে বিএনপির মহাসচিব বলছেন যে তারা অপকর্ম করছেন, মানে বন্ধ করুন মানে কি, একজন কাজ অপকর্ম করছে সেটি বন্ধ করতে বলেছেন উনি, তাই না? এরকম। কিন্তু না, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁয়ের ওই সমাবেশে বলেননি যে অপকর্ম বন্ধ করুন, উনি বলেছেন অপকর্ম করলে আপনাদেরকেও আওয়ামী লীগের মতো ছুঁড়ে মারবে।
তাও যেন ওই আওয়ামী লীগের মতো অন্যায় না করে। অন্যায় করতে গেলে মানুষ ক্ষমা করবে না, মানুষ ভালোবাসবে না। ওই আওয়ামী লীগকে যেভাবে ছুড়ে দিছে আপনাদেরকে সেভাবে ছুড়ে দেবে। সুতরাং ওই অন্যায় কেউ যেন না করে সেদিকে খেয়াল রাখবেন।
তার মানে অপকর্ম কেউ করছে সেটি বন্ধ করতে বলেনি উনি, উনি নির্দেশ দিয়েছেন কেউ অপকর্ম করবেন না। একই সাথে জেলার নেতৃবৃন্দকে বলেছেন যে অপকর্ম যারা করবে তাদেরকে আইনের আওতায় তুলে দিতে হবে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তুলে দিতে হবে।
আমাদের জেলা নেতাদের বলবেন, নাহলে পুলিশের কাছে দেবেন, সরাসরি তুলে দেবেন। এখানে যেন কোনো রকমের কোনো ওই ধরনের অন্যায় কাজ করতে কেউ না পারে, মানুষের।
আমি জানি আমার এই প্রতিবেদন বা এই ভিডিওটির নিচেও অনেকেই যা তা বলে কমেন্ট করবেন, দালাল, চাটুকার, এই সে বলবেন। আমি এখন থেকে নিয়ত করেছি যত বেশি আমাকে যে দালাল চাটুকার বলবেন আমি তত বেশি সত্য কথা তুলে ধরব। কারণ আপনারা যেহেতু সত্য না মিথ্যা ওইটা যাচাই করছেন না, তাই না? সঠিকভাবে একটি বিষয় প্রমাণসহ তুলে ধরার পরেও যখন সেটি বিবেচনা না করে একজন আমাকে বলবেন, আমাকে সাংবাদিক হিসেবে আক্রমণ করবেন, একজন সাংবাদিকের দায়িত্বই হচ্ছে এ ধরনের অপতথ্য, এ ধরনের বিভ্রান্তি, গুজব, মিথ্যাচার, সমাজে যত অসঙ্গতি সেটার ফ্যাক্ট চেক করে সঠিক তথ্য তুলে ধরা হচ্ছে আসল সাংবাদিকতা। বিশ্বের অন্যান্য দেশ হলে এই ফ্যাক্ট চেক করে আমি যে তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরেছি, এর আগে যেটি বলছিলাম গুজব ঠেকাও যে প্রতিবেদনটি প্রথম পর্ব সংকলন, বাংলাদেশের অন্য যে কোনো দেশ হলে সেখানে এটি ন্যাশনালি স্বীকৃতি দেওয়া হতো। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সহায়তা নিয়ে এই ধরনের ফ্যাক্ট চেক করে গুজব ঠেকানোর জন্যে তিনি বিশাল অঙ্কের অর্থ কিন্তু খরচ করছেন, কারণ ওনাকে নিয়ে এরকম গুজব কিন্তু ছড়ানো হয়েছে প্রথম দিকে। অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যখন গুজব ছড়ানো হচ্ছিল, তখন আমিও কিন্তু সেটির প্রতিবাদে ফ্যাক্ট চেক করে একটি প্রতিবেদন বাংলা ভিশনে প্রচার করেছিলাম। তো এখন যেহেতু টেলিভিশনে প্রচার করার ক্ষেত্রে নানা রকম বিষয় থাকে, সেখানে আমি একজন ব্যক্তি, একজন সচেতন নাগরিক, একজন বিবেকবান মানুষ হিসেবে, সাংবাদিক হিসেবে ফ্যাক্ট চেক করার মতো যেহেতু আল্লাহ আমাকে সেই মেধা, দক্ষতা বা আমার সেই চেষ্টা আছে, আমি ইনশাল্লাহ সেটি করে যাব এবং আরও বেশি বেশি করে এখন করব। এরপর আরও সুনির্দিষ্টভাবে আমাদের যারা জনপ্রিয় কিছু কন্টেন্ট ক্রিয়েটর বা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা আছেন, যারা বলেন যে একেবারে সুন্দর করে যে এটা করে দিব, এই যেটা হইল, এই যে যারা আজকে দেখেন এই গুজব কোন মিডিয়া ছড়াইতেছে, এই মিডিয়ার একবারে তো দিয়ে দিব, এরকম যারা বলেন না, ওই টাইপের আমি বলার প্র্যাকটিস করতেছি। আজকে শুরু করলাম। সো তথ্য নিয়ে আলোচনা করতে পারেন, আমার যে কোনো তথ্য ভুল হলে সমালোচনা করবেন, অবশ্যই করবেন, আমি মাথা পেতে নেব, দরকার ক্ষমা চাইবো, সংশোধন করবো। বাট ঢালাওভাবে কেউ আমার ব্যক্তিগত আক্রমণ করবেন, তাকে আমিও সামনের থেকে এরকম দিব একবারে তার ছবি সহ, এরপরে প্রতিবেদন হবে। ওই যে আমাদের ইউটিউবার ভাইরা যারা করেন না, একবারে করে দেয় এরকম করে মুখ টুক ভেঙে করে কী করছেন, তাই না, মজা, তাই না? আমি এগুলো পারবো, শিখবো এখন থেকে, ঠিক আছে, আপনাদের জন্য। ওকে, যেন সেটা করতে না হয়। এটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে ফ্যাক্ট চেক, রাজনীতির অধম উত্তম, এই পর্বটি আমি সমাজের নানা অসঙ্গতি নিয়ে করছি, এর আগেও দেখেছেন, এবং সেটি করে যাব। Miraj Hossain Gazi live YouTube channel এবং ফেসবুক পেজে এটি আপনারা দেখতে পাবেন। এই প্রতিবেদনগুলো এখন নিয়মিত চেষ্টা করব। আল্লাহ হাফেজ।